আসসালামু আলাইকুম, welcome to new another blog. আবার চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ভিডিও দেখানোর চেষ্টা করবো এই জায়গা মুরগির যে অবস্থা, এখন এই অবস্থা এই জায়গা জায়গা খুবই কম হয়ে গেছে আমার কাছে মনে হইতেছে। আগে ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমি জায়গা একটু বাড়িয়ে দেবো, মানে এই জায়গাটা একটু পাশে প্রসার করে দিই যাতে করে মুরগিগুলো আরো সুন্দরভাবে জায়গায় থাকতে পারে। তো গাইস চলেন এখন আর বেশি কথা না বলি, এই জায়গাটা বড় করে দিই। এবং গাইস আমি আরেকটা কাজ করবো, সেটা হলো আমি চেষ্টা করবো যে আমার এই লাইটগুলা লাইটগুলা আরেকটু মানে অন্য টাইপের একটাই করে দেওয়ার, মানে যাতে লাইটগুলো উঁচা নিচা করা যায় সেইভাবে আমি সিস্টেম করে দেওয়ার চেষ্টা করবো। রাত্রেবেলা লাইটটা আমি নিচা করে দেবো এবং সকালবেলা লাইট উঁচা করে দেবো, কারণ দিনের বেলায় গরম থাকে। এই কারণে গাইস দিনের বেলা লাইটটা উঁচা একটু দিলে সমস্যা হবে না, বা একটা লাইট যদি আমি জ্বালাই দিই তাতেও সমস্যা হবে না। এই জন্য গাইস আমি চেষ্টা করবো যে এই জায়গায় লাইটগুলো যে কোনো একটা সিস্টেম করে দেবো গাইস। তো গাইস চলেন আর বেশি কথা না বলে প্লেন শিটগুলো একটু দিই। দুই পাশে যতটুকু বাড়তি আছে এই বাড়তিটুকু পুরোটা আমি ছাড়িয়ে দেবো। তো চলেন আর বেশি কথা না বলি। এর জন্য গাইস আমাকে প্রথমে এই যে ক্লিপগুলো খুলে নিতে হবে, আপনাদেরকে দেখাই। এই যে এই ক্লিপগুলো, এই যে ক্লিপগুলো খুলে নিতে হবে এর জন্য। এই যে একটা আছে এরকম উপরে চারটা ক্লিপ আছে, আগে আমি দুইটা খুলছি এবং এখন দুইটা খুললাম। তো গাইস চলেন নিচের ক্লিপগুলো তো খোলা সম্ভব না, এখন আমি এই জায়গাটা বাড়িয়ে দিই। এই জায়গা থেকে ওপাশ থেকে কার্টুনটা সরাই দিই এবং ওপাশ থেকে চেয়ারটা একটু এদিক সরাই দিই। তো গাইস চলেন এবার শিটগুলা ই করে দিই, প্রথমে খুলে নিই এখান থেকে একটু। তো গাইস ফাইনালি জায়গা বানানো শেষ। এখন আমি যে দূরত্বগুলো আছে সেগুলো সরাই দিব। তো গাইস চলেন এগুলো সরানোর পর আপনার সাথে কথা বলি।
সো গাইস, ফাইনালি খাবার এবং পানি দেওয়া শেষ। দেখেন মুরগিগুলা খাবার পানি খাইতেছে। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।